বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
কলকাতার খুব কাছেই এমন এক জায়গা রয়েছে যেখানকার কথা অনেকেই জানেন না।
এক শান্ত নিরিবিলি পরিবেশ, অপার শান্তির এক জায়গা। বিশাল বড় বড় বটগাছের ছায়ায় রয়েছে বাংলার জাগ্রত এক মন্দির, যেখানে ক্লেশহীনভাবে ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন rakhal Raja. কথিত আছে বৃন্দাবনের নিধুবনের মতোই সূর্যাস্তের পর এখানেও থাকা নিষেধ।
নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি জাগ্রত এক মন্দিরে, rakhal Raja Mandir. তো বন্ধুরা, আপনারা এই রাখাল রাজা মন্দিরে এসে কিভাবে পৌঁছাবেন, এই মন্দির কোথায় অবস্থিত, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই মন্দিরে আপনারা কিভাবে ভোগ প্রসাদ পাবেন, এই সকল কিছুর তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
কলকাতার খুব কাছে বাংলার নিধুবন, জাগ্রত রাখাল রাজার মন্দির। সেই রাখাল রাজা মন্দিরে যাওয়ার জন্য হাওড়া বর্ধমান লোকাল ধরে চলে আসলাম বৈঁচি স্টেশনে। স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে চলে আসলাম বাইরে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই সামনেই হচ্ছে টোটো স্ট্যান্ড। এইখান থেকে টোটোয় উঠে পৌঁছতে হবে তালার মোড়। তালার মোড় থেকে বৈদ্যপুরে যাওয়ার অটো পাওয়া যায়। সেইখান থেকে বৈদ্যপুরে যাওয়ার অটোয় উঠে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় রাখাল রাজা মন্দিরে।
এইখান থেকে টোটো রিজার্ভ করেও আপনারা সরাসরি রাখাল রাজা মন্দিরে পৌঁছাতে পারেন। পথে যেতে যেতে মা জগৎগৌরীকেও দর্শন করে নিতে পারবেন। বৈদ্যপুর নারকেলডাঙ্গার জগৎগৌরী মায়ের মন্দিরের ভিডিও রয়েছে এই চ্যানেলে। সেই ভিডিও যদি এখনও পর্যন্ত আপনারা দেখে না থাকেন তবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে মা জগৎগৌরী মন্দিরের ভিডিও লিঙ্ক দেয়া থাকলো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওই দিকে হচ্ছে স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের সামনের যে টোটো স্ট্যান্ড, সেইখান থেকে টোটো না নিয়ে আমি বাঁ দিকে এগিয়ে চলে আসলাম রাস্তার ওপর। এইখান থেকে একটা টোটো রিজার্ভ করে নিলাম রাখাল রাজা মন্দিরে যাওয়ার জন্য। আমরা দুজন ছিলাম। আজ আমার এই সফরের সঙ্গী আমার দাদা। আমাদের দুজনের আপ ডাউনের রিজার্ভ ভাড়া বললেন উনি 150 টাকা। অর্থাৎ উনি মন্দির পর্যন্ত নিয়ে যাবেন, সেখানে গিয়ে আমরা মন্দির দর্শন করব, মন্দিরে 15-20 মিনিট ঘুরব, তারপর উনি আমাদের আবার স্টেশনে ছেড়ে দিয়ে যাবেন। রাস্তার দুধারের অপূর্ব সুন্দর প্রাকৃতিক গ্রাম্য পরিবেশের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যেতে লাগলাম আজকের গন্তব্যস্থলের দিকে। সামনেই হচ্ছে তালার মোড়। এই হচ্ছে তালার মোড়। আপনারা স্টেশন থেকে যদি টোটোয় করে আসেন তালার মোড় পর্যন্ত, তবে আপনাদের এই যে সামনের মোড়টা দেখছেন, এই মোড়েই নামতে হবে। এইখান থেকে নেমে বাঁদিকে একটু এগোলেই সামনেই আপনারা পেয়ে যাবেন এই অটোগুলো, বৈদ্যপুর যাওয়ার অটো। এইখান থেকেই এই অটোয় করে আপনাদের পৌঁছাতে হবে রাখাল রাজা মন্দিরে। আমরা দেখুন চলে এসেছি মন্দিরের একদম সামনে। মন্দিরে যাওয়ার আগেই রাস্তায় রয়েছে এই বিশাল একটি তোরণ। তোরণে দেখুন লেখা রয়েছে rakhal Raja Mandir গোপাল দাসপুর। আর এই তোরণটি তৈরি হয়েছে 2020 সালে। আপনারা অটোয় আসলে আপনাদের এই জায়গায় নামতে হবে। এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিটের পথ মন্দিরে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর আপনারা যদি টোটো রিজার্ভ করে আসেন বা নিজস্ব গাড়ি নিয়ে আসেন তবে একদম মন্দিরের সামনেই আপনারা চলে যেতে পারবেন। মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় একটা মাঠ, যেখানে টোটো বা নিজস্ব গাড়ি রাখার খুব ভালো ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আমি একদম মন্দিরের সামনে চলে এসেছি। স্টেশন থেকে মন্দির পর্যন্ত টোটোয় করে আসতে সময় লাগলো 30 মিনিট। তো চলুন এবারে পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখে নিই। শান্ত নিরিবিলি পরিবেশে চারিদিকে বিস্তীর্ণ সবুজ প্রান্তর, পাখিদের কলরবে মুখরিত, তার মাঝখানে প্রাচীন মন্দিরে বিরাজমান rakhal Raja.
প্রকৃতি এখানে রাখাল রাজের খেলার উপযুক্ত স্থান হিসেবে নিজেকে যেন সাজিয়ে রেখেছে। এই মন্দির চত্বরটি অনেকটা বৃন্দাবনের নিধুবনের মতো। মন্দিরের সামনে রয়েছে প্রশস্ত মাঠ, যেখানে গরু বাছুর চড়তে পারে। বড় বড় প্রাচীন বটগাছে ঘেরা। সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত মন্দির খোলা থাকে। সূর্যাস্তের পর এই মন্দির চত্বরে থাকা নিষেধ, কারণ কথিত আছে সূর্যাস্তের পর নাকি রাখাল রাজা এখানে তার ধেনুদের নিয়ে চড়ান। সেই কারণে কাউকে থাকতে দেয়া হয় না। ঠিক যেমনটা বৃন্দাবনের নিধুবনে সূর্যাস্তের পর কাউকে থাকতে দেয়া হয় না, ঠিক সেই রকমই এখানেও সূর্যাস্তের পর মন্দির চত্বরে কারোকে থাকতে দেয়া হয় না। রাখাল রাজার মূল মন্দিরের সামনেই রয়েছে এই বিশাল বড় নাট মন্দির। নাট মন্দিরের ভেতরে উপরের দিককার দেয়ালে শ্রীকৃষ্ণের বাল্যলীলার নানান কাহিনী ছবির মাধ্যমে বর্ণিত করা রয়েছে। রয়েছে শ্রীকৃষ্ণের কংসবধের কাহিনী। এরপর রয়েছে পুতনা রাক্ষসী বধ। তারপর রয়েছে যশোদার বিশ্বরূপ দর্শন। তারপর রয়েছে যশোদার আদরের নাড়ুগোপাল। তারপর রয়েছে দুরন্ত গোপাল উৎখলে বাঁধা। তারপর রয়েছে শাসনরত মা যশোদা। তারপর রয়েছে রাখাল সাজে শ্রীকৃষ্ণ। তারপর রয়েছে কালিয়া দমন। এরপর রয়েছে গিরি গোবর্ধন। সব শেষে রয়েছে রাখালরাজ শ্রীকৃষ্ণ। নাট মন্দির পেরিয়ে সামনের মন্দিরেই রাখাল রাজের মূল গর্ভগৃহ। গর্ভগৃহে রাখাল রাজা সহ বিরাজ করছেন রঘুনাথজি এবং গোপীনাথজি। গর্ভগৃহে সুসজ্জিত সিংহাসনে মাঝখানেই রয়েছে সবচেয়ে বড় রাখাল রাজের বিগ্রহ। রাখাল রাজের গাত্রবর্ণ নীল।
বড় বড় দুইটি চোখ, দুইটি হাতের বাঁ হাতে রয়েছে নাড়ু, ডান হাতে রয়েছে লাঠি। গোপালকদের দলপতির মতন দণ্ডায়মান রাখাল রাজ। রাখাল রাজের পায়ের কাছে দুই সাইডে দুইটি সাদা রঙের গাভী রয়েছে। রাখাল রাজের ডান দিকে রয়েছেন সবুজ বর্ণের রঘুনাথ এবং বাঁদিকে রয়েছেন আকাশি বর্ণের গোপীনাথ। রাখাল রাজের মূল মন্দিরের পাশেই আছে এই অপূর্ব সুন্দর একটি দোল মন্দির। দোল পূর্ণিমার সময় এইখানে বড় করে দোল উৎসব অনুষ্ঠিত হয়। এছাড়াও এই মন্দিরে রামনবমী ও জন্মাষ্টমীতে বড় উৎসব অনুষ্ঠিত হয়। সেই সময় প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দির প্রাঙ্গণে। রাখাল রাজের মূল মন্দির থেকে একটু দূরেই মন্দিরের ঠিক সামনাসামনিই রয়েছে গিরি গোবর্ধন মন্দির। এই হচ্ছে গিরি গোবর্ধন মন্দির। আর এই মন্দিরে আজকে গিরি গোবর্ধনের পুজো হচ্ছে। রাখালরাজের মন্দির থেকে গোপীনাথজিউকে এই মন্দিরে আনা হয়েছে এবং সঙ্গে আনা হয়েছে দুইটি গাভীকে। আর এই মন্দিরের গর্ভগৃহেও দেখুন একটি বড় গোমাতার মূর্তি রয়েছে। এইখানে আজ গিরি গোবর্ধনের পুজো হচ্ছে। মন্দির প্রাঙ্গণে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার মূর্তি করা রয়েছে। এইখানে দেখুন রয়েছেন শ্রীকৃষ্ণ এবং অর্জুন। চারটি বেদ রয়েছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। সেই চারটি বেদের ওপরে দাঁড়িয়ে রয়েছেন শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের পায়ের সামনে হাত জোড় করে বসে রয়েছেন অর্জুন। এখানে দেখুন রয়েছে শ্রীকৃষ্ণ জন্ম নেয়ার পর বসুদেব কংসের কারাগার থেকে শ্রীকৃষ্ণকে মাথায় করে ঝুড়ির মধ্যে নিয়ে ঝড় জলের রাত্রে নন্দের ঘরে রাখতে যাচ্ছিলেন সেই দৃশ্যটা। এরপরেই দেখুন এইখানে রয়েছে শ্রীকৃষ্ণের আর এক লীলা, শ্রীকৃষ্ণের কালিয়া দমন। এরপর দেখুন এইখানে রয়েছে শ্রীকৃষ্ণের বকাসুর বধ।
এরপর দেখুন এইখানে রয়েছে শ্রীকৃষ্ণের আর এক বিখ্যাত লীলা, যেখানে শ্রীকৃষ্ণ গিরিগোবর্ধন পর্বত নিজের কনিষ্ঠাঙ্গুলে তুলে ধরেছিলেন এবং সেই পর্বতের তলায় জীবজন্তু সহ বহু মানুষ আশ্রয় নিয়েছিলেন। সেই দৃশ্যটা এখানে করা হয়েছে। গিরিগোবর্ধন পর্বতের এই মূর্তিগুলো এখানে নতুন তৈরি করা হচ্ছে। এখনও পর্যন্ত দেখুন এগুলোতে রং করা হয়নি, এর এখনও রঙের কাজ বাকি রয়েছে। এটা রং করার পর কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। এরপর দেখুন এইখানে রয়েছে শ্রীকৃষ্ণের রাখাল রাজবেশের এক বিশাল বড় মূর্তি। শ্রীকৃষ্ণ এখানে দাঁড়িয়ে মধুর বংশী বাজাচ্ছেন এবং সেই মধুর ধ্বনি শুনছে বনের সমস্ত পশু পাখি জীবজন্তুরা। এই রাখাল রাজা মন্দিরের যে ইতিহাস আমি জানতে পেরেছি, এবারে চলুন বন্ধুরা সেই ইতিহাস সংক্ষেপে আপনাদেরকেও জানাই। একজন সিদ্ধ বৈষ্ণব পুরুষ গোপীনাথজিউয়ের ভক্ত রামকানাই গোস্বামী বর্গী আক্রমণের ভয়ে বা পারিবারিক কলহের কারণে তার আরাধ্য দেবতাকে নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হন।
পথে যেতে যেতে এক ঘন জঙ্গল পড়ে। এদিকে গোপীনাথেরও ভোগের সময় হয়ে গিয়েছে। সেই কারণে রামকানাই গোস্বামী জঙ্গলেই কাঠকুটো জ্বালিয়ে রান্নার ব্যবস্থা করেন।
সেই সময় এইখানকার স্থানীয় রাজা গোপাল দাস তার সঙ্গী সাথীদের নিয়ে মৃগয়া করতে এসেছিলেন। পথে ক্লান্ত হয়ে ফেরার সময় দেখলেন জঙ্গলে এক জায়গা থেকে ধুঁয়ো উঠছে। রাজা সেখানে পারিষদসহ উপস্থিত হন। গোস্বামী মহাশয় তাদের সাদর অভ্যর্থনা জানান এবং তাদেরকে খেয়ে যেতে বলেন। গোপীনাথজির অসীম কৃপায় একটা ছোট হাঁড়ির ভোগেই সবাই তৃপ্তি করে খাওয়া দাওয়া করেন। রাজা গোপীনাথের মাহাত্ম্য বুঝতে পারেন এবং উনি রামকানাই গোস্বামীকে কিছু জমি দান করেন মন্দির নির্মাণ করার জন্য। রাজা গোপাল দাসের নাম অনুসারেই এই গ্রামের নাম হয় গোপাল দাসপুর। সেই রাতেই রামকানাই গোস্বামী স্বপ্নাদেশ পান।
rakhal Raja বালক বেশে তাকে বলছেন তার বৃন্দাবনে যাওয়ার আর দরকার নেই। পরের দিন সকালে যমুনা পুষ্করিণীতে যে কাঠ ভেসে থাকবে তাই নিয়ে নদিয়ার বাগনাপাড়ার এক 5 বছরের বালকের কাছে গেলে সে রাখাল রাজার মূর্তি তৈরি করে দেবে। এই হচ্ছে সেই পুষ্করিণী, যে পুষ্করিণীতে স্বপ্নাদেশে কাঠ ভেসে উঠেছিল। সেই কাঠ নিয়েই রামকানাই গোস্বামী পরের দিন সকালে বাগনাপাড়ায় গিয়ে স্বপ্নাদেশ পাওয়া মহাদেব নামে সেই বালকের কাছ থেকে রাখাল রাজের মূর্তি নির্মাণ করান। সেই মূর্তি আজও পর্যন্ত এই মন্দিরে পূজিত হয়ে আসছেন। সেই বালকের বংশধরেরাই প্রতি বছর এইখানে মাঘী পূর্ণিমার দিন মূর্তির অঙ্গরাগ করেন। রাখাল রাজের মূল মন্দিরের পেছনেই হচ্ছে ভোগ রন্ধন এবং ভোগ বিতরণের জায়গা। এই যে গেটটা রয়েছে, এই গেট দিয়ে ঢুকেই দেখুন বাঁদিকে হচ্ছে রাখাল রাজের মন্দির আর ডান দিকে হচ্ছে ভোগ রন্ধনের ঘর এবং ভোগ বিতরণের জায়গা।
আচ্ছা, এই মন্দিরকে নিত্য ভোগ হয় তো? আচ্ছা, সেই ভোগ যদি ভক্তরা পেতে চান তার জন্য কি আগের থেকে জানাতে হয়?
আগে থেকে জানালে ভালো হয়, আর নাহলে মন্দিরে 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে, এসে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ভোগ প্রসাদের মূল্যটা একটু বলুন কত?
50 টাকা করে।
50 টাকা করে। আচ্ছা, আর কখন দেয়া হয় ভোগটা, কখন বিতরণ করা হয়?
মোটামুটি 1টা থেকে 1:30টার ভেতর। হ্যাঁ, এবার লোকজন বেশি হলে অনেক সময় 2টোও বেজে যেতে পারে।
আচ্ছা।
এবার আপনাকে এসে আগের দিন এসেই জানতে হবে যে কার পালা আছে।
আচ্ছা আচ্ছা।
কেন গ্রামে আসলে জানতে পারবে।
আচ্ছা।
বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তবে আপনাদের এই মন্দিরে সকাল 10টা থেকে 11টার মধ্যে এসে কুপন সংগ্রহ করতে হবে। এইখানে ফোনে যোগাযোগ করে কিন্তু কুপন নেওয়ার ব্যবস্থা নেই, কারণ হচ্ছে এই মন্দিরে এক এক দিন এক এক সেবাইতের পালা থাকে। কখন কোন সেবাইতের পালা থাকবে, কোন সেবাইতের সঙ্গে যোগাযোগ করতে হবে সেইটা আগের থেকে জানা সম্ভব নয়। সেই কারণে ফোনে যোগাযোগ করা যাবে না। এখানে যদি আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তবে আপনাদের এখানে বেলা 11টার মধ্যে এসে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। আর ভোগের মূল্য তো শুনলেনই, 50 টাকা করে।
তো বন্ধুরা, এই rakhal Raja Mandir আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।